ডুবে যাওয়ার আগে মায়েকে ঘোষণা করা হয়েছে সবাই সবার কাছে আমরা ক্ষমা চাই আল্লাহর কাছে মাপ চাই মানুষের কাছেও মাপ চাই সবাই সবাইকে ক্ষমা করে দিই আচ্ছা এরকম একেবারে উন্মুক্তভাবে ভাবে মাকে এলান কোন সিচুয়েশনে কোন পরিস্থিতিতে একজন মানুষ করতে পারে আপনারা কি বুঝেন এরকম সিচুয়েশনটা এই যে মাইকে যে এলান করতেছে যে সবাই সবাইকে মাফ করে দেন সবাই সবার কাছে ক্ষমা চান বাপ সন্তানের কাছে সন্তান বাবার কাছে প্রতিবেশী প্রতিবেশীর কাছে হ্যাঁ বৌমা তার শাশুড়ির কাছে শাশুড়ি তার বৌমার কাছে ভাই ভাইয়ের কাছে বোন বোনের কাছে উন্মুক্তভাবে এভাবে ক্ষমা চাওয়া নিচে পানির স্রোত প্রতিটা মিনিটে মিনিটে পানির স্তর বাড়তেছে এই মুহূর্তে মাইকে এলান দিয়ে ঘোষণা করা এটা কিন্তু চারটি কথা না এটা ছোটো কোনো বিষয় না ওই পরিস্থিতিতে যারা ছিল বা আছে তারা জানে যে এটা কত কঠিন মুহূর্ত ভাই দুনিয়ার জিন্দিগিতে এই সমস্ত জিনিসগুলো থেকে আপনাকে আমাকে শিক্ষা নিতে হবে আমি দোয়া করি আল্লাহ সফু তারা ওই এলাকায় যত মানুষ আছে সবাইকে যেন নিরাপদে নিরাপদ স্থানে আসার তৌফিক দান করেন আমিন দুই নম্বর আর একটি বিষয় আমি বলি ওই এলানের পরে যারা মারা গিয়েছেন পানিতে ডুবে নিরাপদ স্থানে যেতে পারেন নাই আল্লাহ তালা সবাইকে প্রকৃত শাহাদাতের মর্যাদা দান করেন আমরা এই সমস্ত বিষয়গুলো থেকে একটা শিক্ষা একটা মেসেজ নিতে পারি কতটা ক্ষণস্থায়ী দুনিয়ার জীবন ফেনীতে যে ঘটনাটা ঘটছে এখনও চলমান এরা কি তিন দিন চার দিন আগেও জানতো আর আমারই তো পরিচিত অনেক ভাই আছে সেই ইস্তাম্বুলে ভালো সেটেল তুরস্কে অথচ পরিবার ফ্যামিলি এই ফেনিতে। আরেক ভাই আছে জাপানে ভালো কাজকর্ম করে এখানে বাড়ি হচ্ছে ফেনিতে। আমরা তো মাহফিল করি এমন কোনো জেলা থানা উপজেলা নাই যেখানে আমাদের ভালোবাসার মানুষ নাই কয়জনকে ফোন দেব কয়জনকে কত মানুষ এখানে নখ দিচ্ছে কান্না করতেছে কয়জনের কান্নার শব্দ ধারণ করার মতো সক্ষমতা আমাদের আছে আসলে নেই ভাই কী শিক্ষা এখান থেকে আছে জীবনের মোড়টা যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে জীবন প্রদীপটা যে কোনো মুহূর্তে নিভে যেতে পারে এখন ভালো অবস্থায় আছে যে কোনো সময় অবস্থার পরিবর্তন ঘটে যেতে পারে এটা কিন্তু কেউ জানি না আমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনোভাবে যে কোনো অবস্থা পরিবর্তন হয়ে যেতে পারে সুতরাং জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের উচিত হবে যে যে কোনো সিচুয়েশন যে কোনো সিচুয়েশন হ্যান্ডেল করার মতো গ্রহণ করার মতো আমাদের মানসিকতা এটা আমাদের থাকা লাগবে আপনাদেরকে বলি প্রিয় আমার সেটা হচ্ছে এই যে মাইকে মায়কে হলো বা বা ঘোষণা হলো ঘোষণার পরে অনেক মানুষ কান্নাকাটি করেছেন ক্ষমা চেয়েছেন আল্লাহর কাছে করেছেন যখন আপনি বুঝবেন যে আপনি মারা যাচ্ছেন বা মারা যাবেন তখন অনেকে তবা ইস্তেকফার আমরা বেশি বেশি করি তো তাহলে তওবা ইস্তেকফার সে সময় না করে আরও আগেই আমাদের করা উচিত ছিল রুহ যখন গলার মধ্যে চলে আসে তখন কিন্তু তবা স্তিন আর কবুল হয় না তারপরে অনেকে ছিল যে এসির মধ্যে ঘুমিয়েছিলেন কিন্তু আজকে এসি নাই বিদ্যুৎ নাই পানি নাই কোনো কিছু কিন্তু এখন আমাদের সামনে নেই তারপরে দেখেন আমাদের ভাইরা যারা স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক হিসাবে ঢাকা থেকে আপনার ইয়াতে গিয়েছে এলাকায় গিয়েছে এই ভাইরা পর্যন্ত অনেকে বিপদে পড়ে গেছে যাওয়ার আগে কখনো ফিল করে নাই যে আসলে এরকম এতটা ভয়াবহ মুহূর্ত চট্টগ্রাম এবং কুমিল্লা হাইওয়ে যে রাস্তাটা এই রাস্তাটা পুরো এখন ব্লক এখানে গাড়ি গাড়িকে পর্যন্ত ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে তার মানে কতটা ভয়াবহ মুহূর্ত পঁচিশ কিলো তিরিশ কিলোমিটার স্পিড বোর্ডে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে তারা যে ব্যাক করবেন এই সময়টা আর পাচ্ছেন না এই জন্য বাংলাদেশে অতীতে অনেক বিপর্যয় আমরা দেখেছি অন্য অন্য বিপর্যয় আর এই বিপর্যয়টা ভাই এক না আপনি আবেগের তারা একেবারে সাইকেল নিয়ে রওনা দিয়ে দিলেন যে আজকে ফেনিকে উদ্ধার করে যাব আবেগের তারা আপনি একটা ওই যে কি বলে তরকারি বহন করে যে ছোট ছোট পিক আপ এটা নিয়ে পাঁচজন মিলে রওনা দিয়ে দিচ্ছেন ফেনিকে উদ্ধার করবেন এগুলো আবেগ বেশি ভালো না সিস্টেমেটিক কাজ করতে হবে হেলিকপ্টার দিয়ে যেখানে কিভাবে তাহলে আপনাকে কি করতে হবে যারা সমন্বিতভাবে কাজ করতেছে তাদের সাথে ইনভলভ হতে হবে এবং তাদের সাথে কাজগুলো আঞ্জাম দেওয়ার চেষ্টা করতে হবে এই ঘটনা থেকে আরেকটি শিক্ষা আমাদের আছে প্রিয় ভাইয়ের আমার সেটা হচ্ছে সকাল বেলার ধনী ঋতু ফোকের সন্ধ্যাবেলা মানুষ যখন বিপদের সম্মুখীন হয়ে যায় তখন কিন্তু একটা বিষয় আপনাকে খেয়াল করতে হবে অনেকের বক্স ভরা টাকা বাড়িতে পড়ে আছে টাকাগুলো পর্যন্ত পানিতে ডুবিয়ে ফেলেছে কিন্তু আজকে ছাদের উপর আশ্রয় নিয়েছে শরণার্থীর মতো এই টাকা তাকে উদ্ধার করতে পারতেছে না খেয়াল করেন অনেকে ব্যাংকে কোটি কোটি টাকা পড়ে আছে প্রবাসীদের অথচ বুড়া বাপমা আজকে শুধুমাত্র বাঁচার জন্য তিরিশ হাজার টাকার একটা নৌকা যাচ্ছে বাঁচার জন্য নৌকা একটা স্পিড বোট যাচ্ছে পাচ্ছে না তার মানে কি আল্লাহ সুভাহানুভতলা কখনো যদি পরীক্ষা করেন আল্লা সুফায়নুভতলা যদি উদ্ধার না করেন আসলে কেউ উদ্ধার করতে পারে না আমরা চেষ্টা করতে পারি আমাদের যে মেসেজগুলো এখান থেকে নিতে হবে এক নম্বর মেসেজ হচ্ছে আমরা যে কোনো সময় মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে থাকব দুই নাম্বার দুনিয়ায় আমরা দুনিয়ার ভোগ বিলাসিতায় মত্ত হয়ে যাব না তিন নাম্বার যে কোনো মুহুর্তে বিপদ আপদ আসতে পারে সেজন্য নিজেকে প্রস্তুত রাখবে যে কোনো কিছু ঘটে যেতে পারে আপনার আবার আর বিপদ হুটহাঁটি কিন্তু চলে আসে চার নাম্বার মায়েকে যে হয়েছে সেই এলাম থেকে আমাদের এতটুকু শিক্ষা নিতে হবে যে আপনার জীবন প্রদীপ একদিন আমাদের আপনার নিভে যাবে আমাদেরও নিভে যাবে সেদিন কিন্তু আপনার ব্যাপারে ঘোষণা হবে যে মরহুম আব্দুল কুদ্দুস সাহেব আজ ফজরের নামাজের পরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন মরহুম মুস্তাফিজ রহমানি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন ইন্না এরকম ঘোষণা আপনারও হবে আমারও হবে তো এই ঘোষণার আগেই দুনিয়াটাকে সেভাবেই ব্যবহার করতে হবে গ্রহণ করতে হবে যাতে করে ঘোষণার পরে আল্লাহর সন্তুষ্টি পরেও অর্জন করতে পারি ঘোষণার আগেও অর্জন করতে পারি আচ্ছা একটি বিষয় আমরা অনেকে ভুল করতেছি ঢালাওভাবে সবাই টাকা তুলে তারপরে আমরা ফেনের দিকে চলে যাচ্ছি কুমিল্লার দিকে চলে যাচ্ছি অনেকে দেখাচ্ছে বন্ধু বান্ধব মিলে পঁচিশ হাজার টাকা তুলছে বাস একটা গাড়ি ভাড়া করে কুমিল্লার উদ্দেশ্যে রওনা রানা দেবে গাড়ি ভাড়া কত পনেরো হাজার থাকলো কত দশ হাজার তো বন্যায় বিতরণ করার জন্য পঁচিশ হাজার তুলে যদি পনেরো হাজার টাকায় গাড়ির পেছনে খরচ হয়ে যায় তাহলে আপনি করলেন নাকি এখানে একটা ভুল কনসেপ্ট আমাদের ভেতরে আছে সচেতনতার জন্য আমরা বলি দেখেন এই ভয়াবহ বিপর্যয়ের মধ্যে আপনি যেমন যেমন ঘুমাতে পারেন না আমরাও কিন্তু ঘুমাতে পারি না আপনার হৃদয়ে যেমন রক্তক্ষরণ হয় আমাদেরও হৃদয়ে ভাই রক্তক্ষরণ হয় প্রয়োজনটা কি কোন এলাকায় এটা আগে আপনাকে বুঝতে হবে যেমন কালকে রাত্রে পরশু রাত্রে প্রয়োজনটা কি ছিল খাবারের চেয়ে বেশি প্রয়োজন ছিল হচ্ছে মানুষগুলোকে জীবিত উদ্ধার আল্লাহ মালুম আল্লাহই ভালো জানে যে কি পরিমাণ মানুষ এখানে নিহত হয়েছেন শহীদ হয়েছেন আপনারা বলবেন যে শহীদ বললেন কেন আল্লাহ রসুল সাল্লাহ আসলাম একটা হাদিস আছে ওমান মাতা ফিল অরিফা হুয়া শহীদ যে পানিতে ডুবে মারা যায় তাকে আল্লাহ তালা শাহাদাতের মর্যাদা দান করেন আমিন আল্লাহ কবুল করুন আমরা চাই না কেউ মারা যাক পানিতে ডুবে তবে কালকে রাত আগের দিন রাত তার আগের দিন এটা প্রয়োজন ছিল বেশি যে জীবিত উদ্ধার হেলিকপ্টারে অনেকে উদ্ধার করেছেন অনেকে স্পিড বোর্ডে উদ্ধার করেছেন এখন প্রয়োজনটা কি মাদ্রাসায় নাকি চারশো ছাত্রী শিক্ষিকা এ এখনও নাকি আবদ্ধ হয়ে আছে সাড়ে দশটা থেকে নাকি উদ্ধার অভিযান শুরু করার কথা তো এখন আমাদের প্রয়োজনটা কি কোন জায়গায় কোন এলাকায় এটা আগে আমাদেরকে বুঝতে হবে বিশেষ করে প্রবাসীদের বুক ফাটা কান্না ভাই আমি রাত্রে পুরো রাত গত রাত ঘুমাইতে পারি নাই তার আগের রাতে ঘুমাইতে পারি নাই কারণ কীভাবে এ সম্ভব যেখানে আমার পার্শ্ববর্তী মানুষগুলো এভাবে ছটপট করে মারা যাচ্ছে সেখানে আমি কিভাবে নির্দিদায় ঘুমিয়ে থাকি এটা কোনো মুসলমান আসলে এভাবে একেবারে ঘুমিয়ে থাকতে পারে না এখন আপনারা যারা সাহায্য সহযোগিতার জন্য যাচ্ছেন দুটো বিষয় এখানে খেয়াল করবেন এক নম্বর যখন সাহায্য চাচ্ছে ব্যক্তি উদ্যোগে এটা না হয়ে বড় বড় ফাউন্ডেশন সোনা ফাউন্ডেশনের মতো যে বড় বড় ফাউন্ডেশনগুলো যারা কাজ করতেছে যাদেরকে আপনারা আমার উদ্দার মনে করেন তাদেরকে আপনারা টাকাটা দেন কারণ আপনার চাইতে তারা অভিজ্ঞ আর আপনি ইনফিরাতিভাবে মনে করেন পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা তুলে নিয়ে গাড়ি ভাড়া করে চলে গেলেন তো পুরো অর্ধেক তো গাড়িতেই খাইবেন তো এই জায়গাগুলো আমাদের খেয়াল করা উচিত দুই নম্বর আরেকটা বিষয় অর্থ সহায়তা এটা পরবর্তী স্টেপ হবে আমাদের অর্থ সহায়তা কারণ পুনর্বাসনের জন্য যখন বন্যা চলে যাবে তখন অনেকে দেখবে বাড়ি নাই অনেকের বিছানা কাঁথা নাই তো অর্থ এটা এখন থেকেই নির্ধারণ করে রাখতে হবে দুই নম্বর আরেকটা বিষয় শুকনো খাবার শুকনো খাবারগুলো আমরা এখন থেকেই আমরা বিতরণের জন্য চেষ্টা করব যারা যাচ্ছে এবং অভিজ্ঞ বিশেষ করে সেনাবাহিনীর হাতে তুলে দিতে পারি অথবা ওখানে যারা অভ্যন্তরীণ যারা কাজ করতেছে এক্সপার্ট তাদের হাতে তুলে দিতে পারি তারপরে লাইফ জ্যাকেট ওই যে যেটা পরে ভেসে থাকা যায় এরকম কিছু লাইফ জ্যাকেট আমরা নির্ধারণ করতে পারি রেইন রেইনকোট এগুলো আমরা ব্যবস্থা করতে পারি বৃষ্টি যেহেতু হচ্ছে ছাতার ব্যবস্থা করতে পারি টর্চ লাইট যেটা আমরা অনেকেই এই ট্রান দেওয়ার সময় খেয়াল করি না অথচ বন্যা দুর্গত এলাকায় যেহেতু বিদ্যুৎ থাকে না এটা কিন্তু একটা এসেন্সিয়াল পার্ট জীবনের জন্য টর্চ লাইটের আমরা ব্যবস্থা করতে পারি তারপরে চার্জার লাইটের আমরা ব্যবস্থা করতে পারি রান্না করা খাবার শুকনো জায়গা থেকে করে আমরা এই খাবারগুলোকে ভেজা অঞ্চলে অথবা বন্যা দুর্গত এলাকায় আমরা দিতে পারি স্পিড বোর্ডের ব্যবস্থা করতে পারি মোবাইল রিচার্জের জন্য আমরা ভালো ব্যবস্থা করে দিতে পারি অনেকের আছে ওই যে আপনার কী বলে এখন ভালো ভালো পাওয়ার ব্যাঙ্ক বাইর হয়েছে যে এক পাওয়ার ব্যাঙ্ক থেকে প্রায় চারটা পাঁচটা মোবাইল অনেক এসে চার্জ দেওয়া যায় তো সেক্ষেত্রে পাওয়ার ব্যাঙ্কের ব্যবস্থা করে কারণ কমিউনিকেশন ছাড়া তো আমি বুঝতে পারতেছি না যে কোন মানুষটা বিপদে আছে কারণ মোবাইল অনেকে ব্যবহারই করতে পারতেছে না মোবাইল বন্ধ হয়ে পড়ে রয়েছে অথচ ছোটো ছোটো বাচ্চা নিয়ে ছাদের ওপরে দুই দিন ধরে পড়ে আছে নামতেও পারতেছে না গলা অবধি পানি একেবারে একতলা পর্যন্ত পানি চলে গেছে একে ভয়াবহ অবস্থা তো এক্ষেত্রে আমরা খেয়াল করতে পারি ভলেন্টিয়ার বা স্বেচ্ছাসেবী দিয়ে আমরা সহযোগিতা করতে পারি গর্ভবতী নারীদের হাসপাতালে নেওয়ার ব্যাপারে আমরা পরিকল্পনা নিতে পারি আশ্রয় কেন্দ্রে খাবার পৌঁছানো আরেকটি বিষয় শুধুমাত্র আমরা মানুষকে খেয়াল করলে কিন্তু হবে না এখানে আরেকটি বিষয় পশু পাখি দেখলাম শত শত মহিষ ভেসে যাচ্ছে গরু গোপাতে পশু ভেসে যাচ্ছে আপনি যখন একটা উঁচু স্থানে নিজে আশ্রয় পেয়েছেন একটা কুকুরকেও কিন্তু আপনি আশ্রয় দিতে পারেন যদি আপনার সুযোগ থাকে কারণ এই পশু পাখি তারও তো একটা রু আছে ভাই এগুলোকে আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ তালা শুধুমাত্র মানুষের খাবারের ব্যবস্থা করলে হবে না পশু পাখিদের খাবারের ব্যবস্থা করতে হবে এটা আমরা খেয়াল করব। আশ্রয় কেন্দ্রে খাবারটা যথাযথভাবে এটা বিতরণ হচ্ছে কিনা সেটা তদারকি করতে হবে এবং খাবারটা পৌঁছাতে হবে শুকনো খাবার বিশেষ করে চিড়া মুড়ি খেজুর এই খাবারগুলো আমরা নজর দিতে পারি মোমবাতির দিকে নজর দিতে পারি মহিলাদের প্যাড যেটা আমরা অনেকে খেয়াল করি না মেয়েদের প্যাডের ব্যাপারে কারণ অনেক মেয়ে অসুস্থ হতে পারে এরকম সিচুয়েশনে আসলে যারা পড়েছে তারা জানে এটা কতটা কঠিন মুহূর্ত তো সেক্ষেত্রে আমরা এই যে জিনিসটা খেয়াল রাখতে পারি ওষুধ সামগ্রী যেগুলো ফার্স্ট এইড বক্সে থাকে আর কি সাধারণত অনেকে সাপে কাটতে পারে অথবা কেটে যেতে পারে অথবা জ্বর হতে পারে পেট খারাপ বন্যা দুর্গত এলাকায় খুব বেশি হয়ে থাকে যেহেতু বিশুদ্ধ পানির আপনার উৎস পাওয়া যায় না তো সেক্ষেত্রে সেই মেডিসিন হতে পারে তারপরে আল্লা সুভানুভতালে কাছে তাদের জন্য আমরা দোয়া করতে পারি যে আল্লাহ তালা যেন তাদেরকে বিপদ আপদ থেকে রক্ষা করেন তো ইনফিরতি বা পৃথক পৃথকভাবে আমরা এগুলো খেয়াল না করে যদি টিম ওয়াইজ আমরা কাজ করতে পারি যারা আসন্ন ফাউন্ডেশন করতেছে বিভিন্ন অর্গানাইজেশন করতেছে বাংলাদেশ জামাত ইসলামী করতেছে তারপরে অন্য অন্য দলীয় লোকজন করতেছে আমরা সেই জায়গাগুলোতে যারা ব্যাপকভাবে যাদের টিম আছে এবং বড় কমিউনিকেশান আছে এদের সাথে আমরা সম্পৃক্ত হতে পারি আল্লাহতালা যারা বন্যা দুর্গত এলাকায় আক্রান্ত হয়েছেন সবাইকে যেন আল্লাহ তালা হেফাজত করেন আমার ভাই বোনদের কে এবং সবাইকে যেন আল্লাহ সুহান মাফ করে দেন